রমজান মাসে সেহরির টাইমে ভর্তা ভাত খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর ভর্তা, শাক বা এসব জিনিস দিয়ে যতটুকু ভাত খাওয়া যায়, মাছ মাংস দিয়ে কিন্তু ওরকম ভাত খাওয়া যায় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মুবারক। আজকে ছিল প্রথম রোজার প্রথম সেহরি খাওয়া। তো সেহরি টাইমে উঠে রান্না বান্না করব। আজকে খুব সিম্পল খাবার দাবার, কিন্তু অসম্ভব মজার খাবার রান্না করছি। আজকে রান্না করব হচ্ছে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা কাটাকুটি দিয়ে রান্না করব, আর করব ঢ্যাঁড়স ভর্তা। আজকের সেহরিতে খুব সিম্পল খাবার হলেও এটা কিন্তু অসম্ভব মজার। আর সেহরির সময় একদম গরম গরম রান্না করে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম হয়। প্রতিদিনই কিন্তু সেহরির সময় রান্না করে তারপরে খাওয়ার সময় হয় না, মাঝে মাঝে কিন্তু আমি আগের থেকে রান্না করেও রাখি। কিন্তু প্রথম রোজা যেহেতু, সেই জন্য ভাবলাম যে একদম সেহরির সময় রান্না করে গরম গরম খাবো, সেই জন্যই আজকে সেহরি টাইমে রান্না করা। আবার মাঝে মাঝে আমি করিও, কারণ আগের থেকে রান্না করা রাখা তরকারির স্বাদটা কিন্তু তেমন ভালো লাগে না, সেহরির সময় খেতেও ভালো লাগে না। তো সেই জন্য মাঝে মাঝে যখন সময় থাকে তখন সেহরির সময় উঠে রান্না করে তারপরে খেলে কিন্তু ভালোই লাগে। আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে সেহরির সময় রান্না করা খাবার। তো যাই হোক, এখানে আমি প্রথমে ইলিশ মাছের মাথাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে কচু শাকটা দিয়ে দিব। কচু শাকটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। কচু শাকটা কিন্তু অনেক বেশি ভালো ছিল, আমার গ্রামের বাড়ি থেকে আনা। আমার আম্মু একদম ফ্রোজেন করে দিয়েছিল সেদ্ধ করে। আর এই কচু শাকটা কিন্তু অসম্ভব মজা। অনেকে কচু শাক গলায় ধরে, কিন্তু এই শাকটা হচ্ছে পানির মধ্যে ছিল না। যে সমস্ত শাক পানির মধ্যে হয় সেগুলোতে গলায় ধরতে পারে, কিন্তু এই শাক কচু শাকটা অনেক বেশি মজার ছিল, খুবই ভালো লাগছে। আর এবার হচ্ছে মশলার সাথে ভালো করে কষিয়ে রান্না করে নিতে হবে, আর একদম পানিটা শুকিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে। ইলিশ মাছের মাথা দিয়ে এই কচু শাকটা আমার অনেক বেশি পছন্দের, আর বিশেষ করে রোজার মধ্যে এইটা খেতে অনেক বেশি ভালো লাগে। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায় একদম, আর পেটও ভরে, অল্প একটু খেলেও ভালো লাগে আর কি। এই জন্যই আমার আজকে হচ্ছে এটা করা, মনে হয় যে কচু শাক দিয়ে ভাত খেতে পারবো এর জন্যই। তো এবার দেখতে পাচ্ছেন ভালো করে কিন্তু আমি রান্না করে নিয়েছি, পানিটাও একদম শুকিয়ে গেছে। এখন একদম ভাজা ভাজা করে নিয়ে তারপরে এবার হয়ে গেছে, এবার তুলে নিব। দেখতে পাচ্ছেন কচু শাকের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, একদম সবুজ সবুজ আছে। আর এটা দিয়ে ভাত মাখালেও কিন্তু সবুজ হয়। তো যাই হোক, এখানে আমি কচু শাকটা রান্না হতে হতে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছিলো। এবার ভর্তা দিয়েছিলাম ভাতের মধ্যে, ঢ্যাঁড়স ভর্তা। তো এবার ভর্তাটাও করে নিব। বেশি করে কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে এই ঢ্যাঁড়স ভর্তাটাও কিন্তু গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। ঝালটা একটু বেশি দেওয়া হয়, কারণ ঝাল খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর ভর্তা ভাত বলতে একটু ঝাল তো হবেই, তাই না? কারণ ভর্তা ভাতে যদি ঝাল না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো পেঁয়াজ আর মরিচটা সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এবার ঢ্যাঁড়সগুলোও মাখিয়ে নিচ্ছি। একদম কালারটাই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আসছে। একদম সরিষার তেলে এই ঝাঁঝালো ঢ্যাঁড়স ভর্তা অনেক মজার ছিল। তো এই তো আমার ঢ্যাঁড়স ভর্তাটাও রেডি হয়ে গেল। তো এটাই ছিল আমাদের প্রথম রোজার সেহরি খাওয়া। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।